এক ফোঁটা। আর অনেকে অনেকে এখন টাকা রুজি করে, রিক্সা চালায়, সিএনজি চালায়, ট্রাক চালায়, বাস চালায়। কিছু কিছু ড্রাইভার আছে, যদি এক হাজার টাকা হয়, চারশো টাকা কি ঐতিহাসিক বোতল। কি বোতল? কোন বোতল? যে বোতলে ঘরে যাই, স্ত্রীকেও বলে, "আম্মা, দরজা খোলো।" আর স্ত্রী বলে, "নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর গজব পড়ুক তোর উপর।" দোয়া বদদোয়া। সবাই বলেন, মদ, নেশা, গাঁজা, ফেন্সিডিল, এগুলো কি হালাল না হারাম? আবু সুফিয়ান আবেদী আল কাদেরীর আজকের এই বক্তব্যটা আপনি একটু খেয়াল করবেন, কারণ আমিও কিছুদিনের মধ্যে কবর যাব। ওয়াজ তো অনেক করেছি, বর্তমান আমলের ওয়াজ, ওয়াজটা এই জন্য করলাম, কারণ কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজ জাহান্নামকে পছন্দ করি না, কোনো ভাই পছন্দ করেন তাও চাই না। বলেন, হেদায়েতের মালিক কে? এজন্য যেগুলো ইসলাম বিরোধী, এগুলা করবেন না এবং সুন্দরভাবে চলবেন। নবীজি বলেন, ওই উম্মতের ফ্যামিলি আমার কাছে বেশি পছন্দ, যেই ফ্যামিলি আমার চরিত্রকে গ্রহণ করে।